সকাল অনুমান 8:30 ঘটিকার সময় একটি পিকআপ, যা ঢাকা মেট্রো দৈন্তন্য, এই পিকআপ গাড়িটি খুলনার দিক হইতে ডুমুরিয়ার দিকে আসতেছিল এবং এই অটো গাড়িটি ডুমুরিয়া হইতে খুলনার দিকে যাচ্ছিল।
ডুমুরিয়া হইতে যাচ্ছিল খুলনা।
ঝিলেরডাঙ্গা গ্রামস্থ বিপিন বিশ্বাসের বাড়ি সংলগ্ন এই মহাসড়কের উপরে একটি সড়ক দুর্ঘটনা ঘটে।
হ্যাঁ, আছে ভাই, একটু পরে কথা বলবো।
এই দুর্ঘটনায় ইজি বাইকের ড্রাইভার এবং ইজি বাইকের যাত্রী একজন মহিলা, সে ডুমুরিয়া স্বাস্থ্য কমপ্লেক্সে মর্মে আমরা দুইজন এবং একজন অজ্ঞাত, এটা আমরা তথ্য পেয়েছি।
এইখানে অ্যাক্সিডেন্ট লোক মারা গেছে তিনজন, ওখানে আছে নিরিবিলি, পরে কথা বলবো।
সকাল 35 মিনিটে ডুমুরিয়া ফায়ার স্টেশনে সংবাদ আসে যে এই ঝিলের ডাঙ্গা নামক স্থানে একটা ট্রাক এবং ইজি বাইকে সংঘর্ষ হচ্ছে। তাৎক্ষণিক আমাদের উদ্ধারকারী দল এখানে চলে আসে এবং 8টা 40 মিনিটে এখানে পৌঁছায়। পাই যে ফায়ার সার্ভিস আসার আগেই কয়েকজনকে স্থানীয় ডুমুরিয়া স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছে, 4 জন।